এই আজকে তো টেডি দে, বয়ফ্রেন্ড থেকে টেডি দিয়ে রাখবে, আজকে কি করবো তাহলে?
আজকে মোর দিমাগত কিবা মনে পড়ছে, কিন্তু আর মনে পড়ছ না। সকাল থেকে মনে করে চলে যাচ্ছে, এখনো মনে করা পাস না কি কি কি। ওহো, আজকে তো টেডি ডে, মোর তো মনেই নাই, কা বলছে মনে হলো। টেডি তো দেয়া লাগবে, কোন ডাক সারে কোন ডাক দেবো, মোর তো বিশ বাইশটা বান হবে, অতগুলা কিনার তো টাকাই নাই। মোর মালা বিড়ি খাওয়ার টাকা হচ্ছে না, আর গুলা টেডি দেয়া লাগবে। আবে বিড়ি দিবস হয় না গা, সব দিবস আছে, না হলে তো মায়া বিড়ি দিবসটা লাগলো হয়নি।
জসিম তো টি আড্ডা দেয় বারোটার দিকে, মুই যাই নে পাই না কি হোক।
কি রে এই মালা বা কিনকা খোঁজ পেলে, মুই আবার এই রাত আছি।
তাহলে তুমি এখানে আসো, আমি তোমার কথা কয়ে এখানে আসছি।
হয় আমি ছাড়া আবার কে থাকবে, টেডি কিনে দেওয়া লাগবে না, এখন তো ওই ভয় নয়।
ভাই না মানে বাধ্যতামূলক দিতেই হবে।
ই আবার যে বাধ্যতামূলক করলো, মোর বাড়ির দাদা আজকে টেডি বাড়ির না নিয়ে গেলে তো মুখ ঝাঁটা মারে বাড়কে দিবে। একবারে পনেরো বিশটা কিনে দেবো, এখন টাকা নাই।
টাকা নাই তাহলে আমিও নাই, আমি গেলাম তাহলে।
হাইরে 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 হাইরে, বচ্চ বচ্চ বচ্চ, রুখো রুখো রুখো।
কি আছে কি আছে?
একটা কেনার মতো টাকা নাই, দশ পনেরোটা কেনার মতো টাকা আছে।
অতগুলো লাগবো না, আমাকে একটাই কিনে দাও।
না আমি একটা কিনে দিব না, আরো বেশি কিনে দিব।
না আমার একটাই লাগবে।
না আমি একটা দিব না,
না আমি একটাই দিব।
আমি একটা দিব না, তুমি কি করবে করো।
তাহলে তুমি থাকো, আমি তাহলে গেলাম আমার অন্য বয়ফ্রেন্ডের কাছে।
ওরে বাবা, তোরা ঠিকই ঠিকই আছে, একবার তো মন মতনই।
হাই না থাকলে তোর থেকে আমি এটা চাই, তোরও তাহলে তুলো আছে, মুই জানি না তো, তাহলে জানলো তোর ছাড় ব্রেকআপ যা।
রসে ভরা যৌবন আমার ভাতার গাঙ্গের পানি, এই মাল একবার চলে গেলে আর আসবে না পরে।
হে লেডিস, তোমার আসতে এত দেরি হলো কেন?
ওই তোমার ভাইয়ের সাথে একটি প্রেম করে এলাম।
কি?
না না মানে আমার খালাতো বোনের বেটি চাচার বেটির সাথে তোমার ভাই প্রেম করে দিলাম।
ওহ এই ব্যাপার। যাক, স্যান্ডার কপানা শুকালো, সারাদিন মন মরা নিরাশা হয়, তাকে পাগলা পাগলা করে আজরাইল ডাকে এলাই করে। তুমি একটা ভালো কাজ করেছেন।
ওহো এই জন্য আমাকে টেডি কিনা দেয়নি।
হ্যাঁ কি কছেন? থাপ্পড় খাবেন কিন্তু, ভালোই কও।
ওহো আমার ক্ষমা হয়ে গেছে, আমাকে ঘোল খেয়ে দাও প্লিজ।
ব্যাপার না গেলে হবে, মানুষ মাত্রই ভুল, কোনো ব্যাপার না, ঠিক আছে।
ওলা বাদ দাও, আমাকে আমার টেডি কিনে দাও।
আমার কাছে তো ট্যা বসে না, এটি বসে থানা চা পানি খায় চলে যায়, ও তো টেডি মেডি কিনা ট্যা নাই।
তাহলে তোমার সাথে ব্রেকআপ যাও, তোমার ভাইয়ের সাথে ব্রেকআপ করেছি, তোমার সাথে করে দিলাম, যাও।
কি এই ব্যাপার? আর তুমি আমার কাছে উল্টা পাল্টা বুঝাওছিন। তোমাকে যে কি যে কর্মটা চোর মারবা আমি ইচ্ছা করছে, কিন্তু মারা যাবে না, লেডিস তো।
নারী নির্যাতনের মামলা বাদিয়ে দিবেন, যাও। I hate you, সরো, I miss you, I hate you, সব good bye, tata, see you, good bye.
Okay bye, see you, এখন চলে যাও।
যাও যাও, চলে যাও, আমাকে লসি মনে গান বলবো। খাঁচার ভিতর ও চিন পাখি কেমনে আসে যায়, সেই রকম তুমিও করলে, তুমি আমার মনে আসলে, আবার ভাইয়ের মনে আসলে, কারো অন্তরে থাকলে না সবার মনে আসলে। ও আহা, গানটা তো ভালো হলো। এই ওয়াটার,
এটি ওয়াটার নাই, ওয়েটার আছে।
যাই হোক ওলা বাদ দাও, আমার লাগবে।
কি লাগবে, বাংলা না ইংরাজি?
না না হোলা লাগবে না, গার্লফ্রেন্ড লাগবে, গার্লফ্রেন্ড এটা এনে দাও।
কিরে তুই মজিবের বেটা লয়?
এ হে সাসা, দুষ্টু কুকিল ডাকে রে, কুকু কুকু কুকু, আমার ভুল হয়ে গেছে রে, ওলা কিছু লাগবে না রে, তুমি জান কাকু কো না রে।
কি রে, তোর থেকে এটা আশা করিনি মুই, এটা আশা করিনি কি তুই একটা পাঁচে গান করা পাবো না। এটা করলে না একটা মারা মাথা ঢুকলে নি কাউ কমু না।
এইরকম দারুণ সব মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।